সেভ দিতে পারবে কি? ও নাইস সেভ।
আমাদের টাই ভাঙার খেলা শুরু হতে যাচ্ছে। দর্শক সাধারণ কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। আজকের খেলায় যারাই জয়লাভ করুন না কেন, তুল্যমূল্য লড়াই করে আমাদের তারা তাদের সেরা খেলা তুলে ধরে আজকের খেলায় সমতা ফিরিয়ে এনেছে হাটাল নববল। এবং তার বলে বল ঢুকলো, তার মুখে বাজ পড়লো বটে, কিন্তু দুই দলের খেলোয়াড়ের চেষ্টা করেছে তাদের সেরা খেলাটা তুলে ধরার জন্য। এবং আমরা দেখছি শুরু হতে যাচ্ছে টাইব্রেকার।
প্রথম শট অরেঞ্জ কালার জার্সির হাটালের পক্ষ থেকে আঠারো নম্বর জার্সি সব্বর, নাইস শট এবং গোল। এবং ব্লু কালার জার্সির প্রথম শট জার্সি নাম্বার থ্রি, অর্থাৎ বার্সেলোনার জার্সির প্রথম shot jersey number three shot নিতে গেছে। অপরদিকে শ্রীমল গোলকিপার, নাইস শট এবং গোল। পরবর্তী শট জার্সি নাম্বার সতেরো শৈলেন শট নিতে চলেছে। ম্যাচ কিন্তু সাতটি করে গোল হয়েছে, অসাধারণ খেলা হয়েছে। অপরদিকে গোলকিপার রয়েছে প্রস্তুত, দেখা যাক দ্বিতীয় শট গোল কি আসবে না সেভ দেবে। শট নিতে চলেছে শৈলেন, শট এবং গোল, ভালো শট এবং গোল হয়েছে। পরবর্তী শট সে ব্লু কালার জার্সির অর্থাৎ বার্সেলোনার জার্সি জার্সি নাম্বার নাইন, দ্বিতীয় শট এটি। দেখা যাক, প্রথম শট গোল এসছে, দ্বিতীয় শটে গোল আসে কিনা সেটা এখন দেখার। শট নিতে চলেছে দ্বিতীয় শট, অপরদিকে শ্রীমল গোলকিপার সেভ দিতে পারবে কি? ও নাইস সেভ।
অসাধারণ সেভ করলো কিন্তু, সেভ করে ক্রসবারে লেগে কিন্তু বলটা বাইরে হয়ে গেল। ভালো সেভ দিল গোলকিপার। পরবর্তী shot jersey number eight Hemanta, তিন নম্বর শট নিতে গেছে। অপরদিকে গোলকিপার প্রস্তুত, হেমন্ত শট নিতে চলেছে, শট এবং গোল, এবং জয়লাভ করলো। খেলাটা কিন্তু দুর্ধর্ষ খেলা হলো, খুব ভালো খেলা হয়েছে, অসাধারণ খেলা।
পূর্ণ সময় শেষে টাই ভাঙার খেলায় ঘাটাল নবোদয় মিলন সংঘ।